হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR design and planning consultant এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে গ্রামের একটি বাসা দেখাচ্ছি, দোতলা একটি বাসা, এক ইউনিটের বাসা। আমি এই বাসাটার সম্পূর্ণ ডিজাইন এবং এই থ্রি ডি ভিউ নিয়ে আপনার সাথে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাকে গ্রাউন্ড ফ্লোরের যে আমাদের মেইন গেটটি রয়েছে, কলাপসিবল গেটটি, সেটি দেখাচ্ছি। দুইটি রাউন্ড কলম সামনে পোর্টস করা হয়েছে এবং এই পোর্টসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি নিচ নিচ দিয়ে প্রবেশ করে সিঁড়ি দিয়ে ফার্স্ট স্টেপ ওঠার পরেই আপনি এই পোর্টসের ভিতরে আপনাদের একটা গ্লাসের ডোর আছে, ডোর খুলে আপনি এই সামনের ফাঁকা জায়গায় প্রবেশ করতে পারবেন। আর উপরে দেখতে পাচ্ছেন একটি সিঁড়িঘরের জানালা রয়েছে এবং দুই সাইডে আমাদের দুটি সুন্দর ব্যালকনি রয়েছে, বারান্দা। এবং গ্রামের বাসার ক্ষেত্রে যে সুন্দরভাবে ডিজাইন করতে গেলে এবং সৌন্দর্য আকৃষ্টবদ্ধ করতে গেলে কিছু বারান্দার ডিজাইন করতে হয়, বিট করতে হয়। আমরা সেভাবেই এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা সাত ফিটে আমরা ড্রপ ওয়াল করেছি, ড্রপ ওয়াল করে নিয়েই আমরা এই ডিজাইনগুলো করছি বারান্দার। আর উপরে দেখতে পাচ্ছেন উপরে সুন্দর ডিজাইন করার জন্য লুভার করা হয়েছে, দেখতে পাচ্ছেন ট্রাস্ট সুন্দরভাবে করা হয়েছে। এবং এই প্যারাপেট ওয়ালগুলো আমরা তিন ফিটের আমাদের প্যারাপেট ওয়াল এবং প্যারাপেট ওয়ালে কিছু ডিজাইন রয়েছে। আমাদের দুই সাইডেই দুইটি ব্যালকনি রয়েছে এবং দুই দিকেই সুন্দর ভিউ নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করেছি। এটি আমাদের কুড়ি আমাদের রাঙ্গামাটিতে হচ্ছে এই ডিজাইনটি। এবং সামনে দেখতে পাচ্ছেন সাইড দিকে আমাদের কিছু গোর্ডে ফুলের বাগান করা হয়েছে, গার্ডেন করা হয়েছে এবং নিচের যে পোর্চ দুটো, এই পোর্চ দুটোর মাথায় কিছু কারুকাজ করা হয়েছে। এখন আমি আপনাদেরকে প্ল্যানটি দেখাচ্ছি, ফ্লোর প্ল্যানটি। এই ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন সামনে যে পোস্টের কথা আমি বললাম, পোস্টটি রয়েছে, ছয় ফিটে একটি পোস্ট রয়েছে, যে পোস্টটিতে এসে দাঁড়িয়ে আপনারা সামনে সব ভিউ দেখতে পাবেন। এবং দুই সাইডে যে বারান্দা দুইটা রয়েছে, আট ফিট দশ ইঞ্চি বাই তিন ফিট নয় ইঞ্চি, এই বারান্দা দুটোর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ডিজাইন দুইটা, দুই পাশেই দুইটা ডিজাইন রয়েছে, গ্রিল করা হয়েছে, হোয়াইট কালার গ্রিল করা হয়েছে। বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর এবং চমৎকার হয়েছে। যাদের গ্রামের বাসা করতে চাচ্ছেন তারা এভাবে করতে পারে। পনেরোটি কলমের উপর এই ডিজাইনটি করা হয়েছে। চারটি মাস্টার বেড রয়েছে, কিচেন রয়েছে, তিনটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং সামনে মাঝখানে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে। এবং যে সিঁড়িঘরটি রয়েছে, এটা আট ফিটের একটি সিঁড়িঘর রয়েছে, যে স্ট্যান্ডার্ড যে সিঁড়িঘরটি সেটি আমাদের রাখা হয়েছে। এটা চল্লিশ ফিট বাই আপনার তেত্রিশ ফিট জায়গার উপর এই বিল্ডিংটি করা হয়েছে। তাই যাদের জায়গা এরকম রয়েছে তারা সব এইভাবে প্ল্যানিং করে গ্রামের মধ্যে সুন্দর একটি ডিজাইন করতে পারেন এবং ডিজাইনের পরামর্শ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।